আমাদের নোয়াখালীর একটা বাসা আছে, মেম্বার বলা উচিত না, তারপরে বলতেছি।
আমাদের নোয়াখালীর একটা বাসা আছে, বলা উচিত না, তারপরে বলতেছি, বোনের কচু গায়ে মাখি যদি চুলকায়, কয় আর না, বোনের কচু গায়ে মাখি যদি চুলকায় ঘরে ক কচুর দোষ, ঘরে কি দোষ?
বনের কচু গায়ে মাখি যদি চুলকায়, আরেকখানা বিয়ে কয় আর আমি কইলাম না, বনের কচু গায়ে মাখি যদি কয় চুলকায়, হরে ক কচুর দোষ, হরে ক কি দোষ? কচুর দোষ। তুই আনি লাগাইছ কাউ না, চুলকাইলে আর সহ্য হন না।
চুলকালে আর সহ্য না।
কচু তো তোর ঘরে আসিল না, কচু আসিল কোনায়?
কচু আছিল কোনা বনে জঙ্গলে, তুই আমি এবার লাগাই
বনে জঙ্গলে। হিয়ান তো তুই আনি এবারে লাগাই, এবারে কচুর দোষ। কচু এটার খাচ্ছ তো হইলো চুলকানি, কচু খাচ্ছ কি?
কচু গাছ কি
চুলকানি। তো তুই যে তোর ঘরের ভিতরে যে মহিলারা আনছত, রূপ দেখি আগল হয়ে গেছত,
মহিলারা দেখি আগলে গেছ,
ইয়া তো গুণ সাজ না, ইয়ার রূপ দেখি আগল হয়ে গেছত, সুন্দর টকটকে লাল, লাল আর সহ্য না, লালে যখন খাচ্ছানি শুরু করছে, অনার বাবার সহ্য হয় না।
দেখি আগলে গেছ, সুন্দর
আগে রূপের চাইতে মেয়ের গুণ দেখা উত্তম।
হয় না। রূপের সাথে গুণ দেখো,
রূপ মানুষের চিরজীবন থাকে না, কিন্তু গুণ সেটা চিরজীবন থাকে।
মানুষের জীবন থাকে না, গুণ সেটা থাকে।
এই জন্য প্রথমত মেয়ে বিয়ে করাইবার আগে সংসারটাকে যদি সুখের করতে চান, আপনার ছেলেকে বিয়ে করাইবেন, প্রথমত দেখবেন মেয়ের রূপ নয়, প্রথমত দেখবেন মেয়ের জাত।
প্রথমত বিয়ে করাইবার আগে সংসারটাকে যদি সুখের আপনার ছেলেকে বিয়ে করাইবেন, প্রথমত দেখবেন মেয়ের রূপ নয়, প্রথমত দেখবেন মেয়ের জাত,
মেয়ের কি জাত চাইবেন?
মেয়ের কি জাত জাত ছিল,
আগের মুরব্বীরা জাত চাইতো, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গোলাও ভালো, কথা ঠিক না?
কালো ভালো নদীর পানি পোলাও ভালো, এটা ঠিক না?
প্রথমত জাত, তারপরে দেখবেন মেয়েটার ফদ্দা, তারপরে দেখবেন মেয়েটার শিক্ষা, তারপরে দেখবেন মেয়েটা কোরআন পড়ছে কিনা, কোরআন জানে কিনা, তারপরে দেখবেন মেয়েটার নামাজি কিনা, তারপরে দেখবেন মেয়ের মা ফদ্দা করে কিনা, তারপরে দেখবেন মেয়ের মা তার শ্বশুর শাশুড়ির খেদমত করছে কিনা, এই খবরটা লইবেন।
প্রথমত জাত, তারপর দেখবেন মেয়েটা পর্দা, তারপরে দেখবেন মেয়েটার শিক্ষা, তারপর দেখবেন মেয়েটা কোরআন পড়ছে কিনা, কোরআন জানে কিনা, তারপর দেখবেন মেয়েটা নামাজি কিনা, তারপর দেখবেন মেয়ের মা পর্দা করে কিনা, তারপরে দেখবেন মেয়ের মা তার শ্বশুর শাশুড়ির খেদমত করছে কিনা, এই খবরটা লইবেন।
মেয়ের মা যদি শ্বশুর শাশুড়ির খেদমত করে, ওই ঘরের মেয়েও আপনার এবং আপনার স্ত্রীর খেদমত করিব।
মেয়ের মা যদি শ্বশুর শাশুড়ির খেদমত করে, ওই ঘরের মেয়েও আপনার এবং আপনার স্ত্রীর খেদমত করিব।
এগুলো দেখবেন, তারপরে আপনার বিয়ের প্রস্তাব দিবেন।
তারপরে আপনার বিয়ের প্রস্তাব দিবেন।
এই এই গুণগুলো যদি যে মেয়ের ভিতরে থাকবে, ওই মেয়েরা কখনো শ্বশুর শাশুড়ির আপনার সঙ্গে উচ্চ আচরণে কথা বলবে না।
এই এই গুণগুলো যদি মেয়ের ভিতরে থাকে, ওই মেয়েরা কখনো শ্বশুর শাশুড়ি আপনার সঙ্গে উচ্চ আচরণের কথা বলবে না।
আগের বাপেরা যখন ছেলের বিয়ে করাই বেলা চাইতো, তখন বলতো, মা তুমি নামাজ জানো নি, বিতিরের নামাজ কোন নামাজে পড়ে, এশারের নামাজ কয় রাকাত, জোহরের নামাজ কয় রাকাত, বিতির সাই দোয়ায় কুনুত গা কসাই, তাশাহুদ গা কসাই, সূরা ফাতিহা গা কসাই, এগুলো আগের মুরব্বীরা জিজ্ঞেস করতো মেয়ে দেখতে গেলে।
আগের বাপেরা ছেলে বিয়ে করার চাইতো, তখন বলতো মা নামাজ জানো, ভিতরে নামাজ নামাজ পড়ে, এশার নামাজ কয় রাকাত, জোহরের নামাজ কয় রাকাত,
এখন জিজ্ঞাসা তোমার আব্বা কোন রাষ্ট্রে থায়, তুমি কোন ক্লাসে হড়, সায়েন্সে নি হড় না আর্টসে হড় না কমার্সে হড়।
দেখতে গেলে এখন জিজ্ঞাসা তোমার আব্বা কোন রাষ্ট্রে থাকে, ক্লাস হড়, সায়েন্স হড়, আর্টস হড় না কমার্স হড়।
এখন মাইয়া কয় সায়েন্সে পড়ি, কোন মাশাআল্লাহ, তাহলে হুলা গেলে ডাক্তারি হুয়ান যাবে।
এখন সায়েন্স মাশাআল্লাহ তাহলে ডাক্তারি হন যাবে।
সায়েন্সে ইগের ভিতরে গিল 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 মাথার ভিতরে গিল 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 করে সায়েন্সের ঠেলায় এবার আর আব্বা সহ্য না, এবার দুই দিন হরে বিচারের লাই তো হাতরা হাতরে দোয়।
করে বিচারের লাই তো হাতরা হাতরে।
খবরদার বোনের কচু গায়ে মাখি চুলকাইয়েন না, ছেলে মেয়েকে বিয়ে করাবেন আল্লাহওয়ালা দেখে বিয়ে করান, তারপরে যাই নামাজি মেয়ে দেখে বিয়ে করান, জাত মুখ দেখি তারপরে যে মেয়েদেরকে ছেলেদেরকে বিয়ে করান, দেখবেন ঘরের ভিতরে শান্তি আসবে।
খবরদার কচু গায়ে মাখি চুলকাইয়েন না, ছেলে মেয়েকে বিয়ে করাবেন, আল্লাহ দেখে বিয়ে করান, তারপরে যাই নামাজি মেয়ে দেখে বিয়ে করান, সাত মুখ দেখি তারপরে যে মেয়েদেরকে ছেলেদেরকে বিয়ে করা, দেখবেন ঘরের ভিতরে।
খবরদার নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ি দিও না।
খবরদার নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ি দিও।
খবরদার নারীরা স্বামীর আনুগত্য স্বীকার করো, স্বামীর মুখে মুখে তর্ক করিও না।
খবরদার নারীরা স্বামীর আনুগত্য স্বীকার করো, স্বামীর মুখে মুখে তর্ক করিও না।
কোরআন বলতেছেন খবরদার নারীরা মা বাবার সঙ্গে উচ্চ আচরণে কথা বলিও না।
কোরআন বলতেছেন খবরদার নারীরা মা বাবার সঙ্গে কথা বলিও।
কোরআন বলতেছে খবরদার নারীরা স্বামী ব্যতীত অন্যের সঙ্গে তুমি দাঁত দেখাইয়া হাসিও না।
কোরআন বলতেছে
কোরআন বলতেছে খবরদার নারীরা তোমার এই রূপ যৌবনকে স্বামীর সামনে ছাড়া অন্য কারো সামনে তুমি অপেন করিও না।
তোমার সামনে ছাড়া কারো সামনে তুমি অপেন করিও না।
কোরআন বলতেছে ও নারীরা, তোমার জান্নাত হচ্ছে তোমার স্বামী, তোমার সৌন্দর্য হচ্ছে তোমার স্বামী।
কোরআন বলতেছে ও তোমার জান্নাত স্বামী, তোমার সৌন্দর্য হচ্ছে তোমার স্বামী।
বিশ্বাস হয় না, যখন স্বামী মারা যায়, যখন স্বামী মারা যায় তখন মেয়েদের নাকের ফুল, কানের দুল, গলার হার, যত রকমের সাজসজ্জা, গলার ভিতরে যত স্বর্ণ গয়না আছে সব কিছু খুলে ফেলে, কিছু আর লগে দেয় না।
বিশ্বাস হয় না, যখন স্বামী মারা যায়, যখন স্বামী মারা যায়, তখন মেয়েদের নাকের ফুল, কানের দুল, গলার হার, যত গলার ভিতরে যত গয়না আছে সব খুলে ফেলে, কিছু আর লগে দেয় না।
যেহেতু স্বামী মরে গেছে, তার মানে হইল তোমার হীরা মুক্তা পান্না এগুলোর অহংকার হচ্ছে তোমার স্বামী।
যেহেতু স্বামী মরে গেছে, তার মানে হলো হীরা মুক্তা পান্না অহংকার হচ্ছে তোমার স্বামী।
এই কোরআন বলতেছে স্বামীর সঙ্গে উচ্চ আচরণে কথা বলে যারা, জাহান্নামী হচ্ছে তারা।
স্বামীর সঙ্গে যারা
স্বামীকে সম্মান করে না যারা, জাহান্নামী হচ্ছে তারা।
স্বামীকে সম্মান করে না যারা, জাহান্নামী হচ্ছে তারা।
এই কোরআন বলতেছে, আবার স্বামীদেরকে বলতেছে খবরদার স্ত্রীকে তোমরা ভোগের পাত্র মনে করিও না, স্ত্রীর সঙ্গে তোমরা দাসীর মতো আচরণ করিও না।
এই কোরআন বলতেছে, আবার স্বামীদেরকে বলতেছে, খবরদার স্ত্রীকে তোমরা পাত্র মনে করিও না,
এই কোরআন বলতেছে স্ত্রী নিজের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন ছেড়ে দিয়ে তোমার সংসার তোমার হাত ধরে তোমার ঘরে এসেছে।
আত্মীয় স্বজন ছেড়ে দিয়ে তোমার সংসার তোমার হাত ধরে তোমার ঘরে এসেছে, এই কামরার ভিতরে ঘরের ভিতরে তোমার চাইতে আপনার তার কেউ নাই।
এই কামরার ভিতরে, এই ঘরের ভিতরে তোমার চাইতে আপন আর তার কেউ নাই। খবরদার ও দুনিয়ার স্বামীরা, নিজের স্ত্রীকে তোমরা ভোগের পাত্র মনে করিও না, নিজের স্ত্রীর সঙ্গে দাসীর মতো আচরণ করিও না।
খবরদার ও দুনিয়ার স্বামীরা, নিজের স্ত্রীকে তোমরা ভোগের পাত্র মনে করিও না, নিজের
এই কোরআন বলতেছে নিজের স্ত্রীকে কখনো গালিমন্দ করিও না, নিজের স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ কর, ভালো আচরণ কর, তাদেরকে মহব্বত কর।
এই কোরআন বলতেছে নিজের স্ত্রীকে কখনো গালিমন্দ করিও না, নিজের স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করা, তাদেরকে মহব্বত করা।
যদি এই সমস্ত কিছু করে তুমি তোমার নিজের জীবনটাকে সাজাইতে পারো, তোমার ঘরের ভিতরে শান্তি আসবে।
যদি এই সমস্ত কিছু করে তুমি তোমার নিজের জীবনটাকে সাজাইতে পারো, তোমার ঘরের ভিতরে শান্তি আসবে।
ঘরের ভিতরে শান্তি নাই একমাত্র কারণ স্ত্রীরা এখনো স্বামী কি জিনিস এটাই জানে না, স্বামী কি জিনিস এটাই জানে না।
শান্তি নাই, একমাত্র কারণ স্ত্রীরা এখনো স্বামী কি জিনিস এটাই জানে না, স্বামী কি জিনিস এটাই জানে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে
ইসলামের দরবারে
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, আসি বলতেছেন চেহারাটা মলিন।
আসলেন, আসি বলতেছেন চেহারাটা মলিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ফাতেমা তোমার কি শরীর খারাপ?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ফাতেমা তোমার কি শরীর খারাপ?
বলে না বাবা, আপনার জামাই হযরত আলীর সঙ্গে আমার একটু কথা কাটাকাটি হয়েছে, এই জন্য আমি রাগ করি আপনার বাড়িতে চলে এসেছি, মানে বাবার বাড়িতে চলে এসেছি।
বলে না বাবা, আপনার জামাই হযরত আলীর সঙ্গে আমার একটু কথা কাটাকাটি হয়েছে, এই জন্য আমি রাগ করি আপনার বাড়িতে চলে এসেছি, বাবার বাড়িতে চলে এসেছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ফাতেমার দিকে, মুখটা ছিল ফাতেমার দিকে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ফাতেমার দিকে, মুখটা ছিল ফাতেমার দিকে।
যখনই বলতেছেন আপনার জামাই হযরত আলীর সঙ্গে ঝগড়া করে বাবা আমি আপনার বাড়িতে চলে এসেছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারাটা অন্যদিকে ফিরে ফেললেন, আর নিজের মেয়ের দিকে তাকায় নাই।
যখনই বলতেছেন আপনার জামাই হযরত আলীর সঙ্গে ঝগড়া করে বা আমি আপনার বাড়িতে চলে এসেছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারাটা অন্যদিকে ফিরিয়ে ফেললেন, আর নিজের মেয়ের দিকে তাকায় না।
এবারে ফাতেমা সামনের দিকে গিয়ে বলতেছেন, বাবা সে আমার কথা মতো চলে না, আমি তারে বলি একরকম, সে করে আর একরকম, মানে সে আমার মনটাকে বুঝার চেষ্টা করে না, এই জন্য আমি তার লগে ঝগড়া করে বাবা গো আপনার বাড়িতে চলে এসেছি।
ফাতেমা সামনের দিকে গিয়ে বলতেছেন, বাবা সে আমার কথা মতো চলে না, আমি তার বলি একরকম, সে করে আর একরকম, সে আমার মনটাকে বোঝার চেষ্টা করে না, এই জন্য আমি তার লগে ঝগড়া করে বাবা আপনার বাড়িতে চলে এসেছি।
আল্লাহর হাবিব চেহারাটা আবার অন্যদিকে করে ফেলছেন।
আল্লাহর হাবিব চেহারাটা আবার অন্যদিকে করে ফেলছেন।
এবারে যখন ফাতেমা বুঝতে পারলেন আমার বাবা মনে হয় আমার কথাগুলোকে স্বাভাবিকভাবে নিচ্ছে না, তখন যখন আবার সামনের দিকে আসলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার চেহারার দিকে তাকায়া চোখগুলোকে বড় বড় করে ফেললেন।
এবার যখন ফাতেমা বুঝতে পারলেন আমার বাবা মনে হয় আমার কথাগুলোকে স্বাভাবিকভাবে নিচ্ছে না, তখন যখন আবার সামনের দিকে আসলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার চেহারার দিকে তাকিয়ে চোখগুলোকে বড় বড় করে ফেললেন।
কিতাবের ভিতরে লেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ভিতরে উনি রাগ হতেন কম, রাগ হতেন কম, রাগ করে কথা বলেন নাই।
কিতাবের ভিতরে লেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগ হতেন কম, রাগ হতেন কম, রাগ করে কথা বলেন নাই, ওনার চেহারার ভিতরে মৃদু হাসি সব সময় লেগে থাকতো।
ওনার চেহারার ভিতরে মৃদু হাসি সব সময় লেগে থাকতো। কিন্তু ফাতেমা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে স্বামীর বিরুদ্ধে যখন বিচার দিলেন, আল্লাহর হাবিবের দুই চোখ বড় বড় হয়ে গেলেন আর বলতেছে, ফাতেমা রে, সময় খুব কম, তাড়াতাড়ি আলীর কাছে যাও, আলীর কাছে যাইয়া মাপ চাও, আলীকে তুমি সন্তুষ্ট করো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে স্বামীর বিরুদ্ধে যখন বিচার দিলেন, আল্লাহর হাবিবের দুই চোখ বড় বড় হয়ে গেলেন আর বলতেছে, ফাতেমা সময় খুব তাড়াতাড়ি আলীর কাছে যাও, আলীর কাছে মাপ চাও, আলীকে তুমি সন্তুষ্ট করো।
এই অবস্থায় এখনই যদি তুমি ফাতেমার মরণ হইয়া যায়, আমি বাবা হিসেবে তোমার জানাজা আমি দেব না।
এই অবস্থায় এখন যদি তুমি ফাতেমার মরণ হয়ে যায়, আমি বাবা হিসাবে তোমার জানাজা দেব না।
যে স্ত্রীর উপরে স্বামী সন্তুষ্ট থাকে না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই স্ত্রীর জন্য জাহান্নাম ওয়াজিব হইয়া যায়।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই স্ত্রীর জন্য জাহান্নাম
যে স্ত্রীর প্রতি স্বামী খুশি থাকে না, ওই স্ত্রীর জন্য জান্নাতের দরজা কখনো খোলা হবে না।
ওই স্ত্রীর জন্য জান্নাতের
তবে স্বামী গা স্বামী হইতে হইব, ফেরাউন মার্কা স্বামী হইলে লাভ হবে না।
স্বামী স্বামী ফেরাউন মার্কা স্বামী হইলে লাভ হবে না।
অধিকাংশ এখন মানুষ, অধিকাংশ স্বামী এখন ফেরাউন মার্কা স্বামী হইব রইছে।
অধিকাংশ এখন মানুষ, অধিকাংশ স্বামী মার্কা স্বামী হইছে, স্বামী স্বামী কইল কইল কিয়া, স্বামী হচ্ছে স্ত্রীর
ইগারে স্বামী কস, ইগারে স্বামী কইলেও কিয়া, ন কইলেও কিয়া, স্বামী হচ্ছে সে স্ত্রীর ভরণ পোষণের সব দায়িত্ব নেই যে স্বামী হচ্ছে সে, স্বামী হচ্ছে সে স্ত্রীর আপনার সৌন্দর্যের জিম্মা নেই যে স্বামী হচ্ছে সে, স্বামী হচ্ছে সে স্ত্রীকে আল্লাহর রাস্তায় দেখায় যে স্বামী হচ্ছে সে আপনার স্ত্রীকে পর্দায় রাখে যে, স্বামী হচ্ছে সে আপনার স্ত্রীকে জান্নাতের রাস্তা দেখায় যে।
সব দায়িত্ব নিয়েছে, স্বামী হচ্ছে সে, স্বামী হচ্ছে সে স্ত্রীর আপনার সৌন্দর্যের জিম্মা নিয়ে স্বামী হচ্ছে সে, স্বামী হচ্ছে সে আপনার স্ত্রীকে পর্দায় রাখে যে, স্বামী হচ্ছে সে আপনার স্ত্রীকে রাস্তা দেখাচ্ছে, আর স্ত্রীকে জান্নাতের রাস্তা দেখায় না, কোরআনের রাস্তা দেখায় না, আল্লাহর রাস্তা দেখায় না, বেপর্দায় চালায়, স্ত্রীকে নিয়ে সিনেমা চাইতে যায়।
আর জিগা স্ত্রীকে জান্নাতের রাস্তা দেখায় না, কোরআনের রাস্তা দেখায় না, আল্লাহর রাস্তা দেখায় না, বেপর্দায় চালায়, স্ত্রীকে নিয়ে সিনেমা চাইতে যায়। এমনও দেখা গেছে, এবারে আমি দেখছি এই দুই তিন দিন আগ কাল্যানা কল্যাণী না পরশু হিন্দু গো দশমী গেছে, হুজা হালাইছে কল্যাণী গো কালগা, আমার চোখে দেখছি স্ত্রী লই হুজা চেবেলা নিছে, বড় লই হুজা দেয়া বেলা নিছে, এতে এত বলো জামাই, তা এতের মনে কষ্ট দিল কি আর ন দিল কি, এত জামাই আসেনি, এত তো জীবন তো শয়তানে বইরিস।
এমনও দেখা গেছে, এবারে আমি দেখছি এই দিন কাল্লা না কাল্লা না দশমী গেছে, তাহলে কাল্লা নিবে আমার চোখে দেখছি স্ত্রীর খুঁজা বেলা নিছে, বলে খুঁজা দিতে বেলা নিছে, এত বলো জামাই, জামাই আসেনি, সন্তানে বলবো।
তারপরেও আমি বলবো খবরদার না, তারপরে বলবো এটা হয়তো রাগে খুবই বলতেছি, তারপরে বলবো স্বামীর সঙ্গে খবরদার মারা বোনেরা জান্নাতে যদি যেতে চান স্বামীর সঙ্গে উচ্চ আচরণে কথা বলবেন না।
তারপরে আমি বলবো খবরদার না, বলবো এটা হয়তো আগে থেকে বলতেছি, তারপরে বলবো স্বামীর সঙ্গে জান্নাতে যদি যেতে চান স্বামীর সঙ্গে উচ্চ আচরণের কথা বলবে, রাত দিন পরিশ্রম করে তারা সুখে রাখার জন্য অত্যন্ত পরিশ্রম করছে।
রাত দিন পরিশ্রম করে তারা আপনাদেরকে সুখে রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করছে স্বামীরা। খবরদার মারা, স্ত্রী আপনার স্বামীর সঙ্গে উচ্চ আচরণে কথা বলা যাবে না।
স্বামীরা খবরদার মারা, আপনার স্বামীর সঙ্গে উচ্চ আচরণের কথা বলা যাবে।
তাহলে পরিবারে যদি শান্তি আনতে চান, কোরআনের আদলে আপনার পরিবারটাকে সাজাইতে হবে।
তাহলে পরিবারে যদি শান্তি আনতে চান, কোরআনের আদল আপনার পরিবার।